যেসব প্রবাসী ভাইয়েরা MRP পাসপোর্টের জন্য আবেদন করছেন, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে গেছে, পাসপোর্টের কোনো খবর নেই, তারা কি করবেন? তাদেরকে আমি বলবো আপনারা হাই কমিশনে যান। হাই কমিশনে গিয়ে তাদের সাথে কথা বলেন। আপনি যে ব্যাংক ড্রাফট করছেন, যেভাবে যে কাগজপত্র দিয়ে জমা দিছেন, এগুলা নিয়ে ওইখানে দেখান। দেখাইলে ওনারা আপনাকে বলবে যে আপনার আবেদনটি মানে কি পর্যায়ে আছে, পাসপোর্ট কি হবে কি না। যদি তারা বলে যে না, আপনি আপনার MRP পাসপোর্ট আবেদন হয়ে গেছে, এটা প্রসেসিংয়ে আছে, আপনি অপেক্ষা করেন, তাহলে অপেক্ষা করবেন। আর যদি ওনারা বলে যে আপনার এটা MRP পাসপোর্ট হবে না, আপনি পাসপোর্টের জন্য জমা দিয়ে দেন, তাহলে ই পাসপোর্টের জন্য জমা দিবেন। সেক্ষেত্রে আপনি যে একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত যে ব্যাংক ড্রাফট করছিলেন, এই ব্যাংক ড্রাফটের কাগজটা ইএসকেএলে দিলে ওইখানে এই ব্যাংক ড্রাফটের সাথে একশো পঁয়তাল্লিশ টাকার সাথে তিনশো পাঁচ রিঙ্গিত হইতে যে কয় টাকা লাগে, এই কয় টাকা জমা দিলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে বসে না থেকে আপনারা সরাসরি হাই কমিশনে যান, হাই কমিশনে গিয়ে কথা বলেন, সমাধান হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।